12-13 ফেব্রুয়ারি ওয়াশিংটন সফর করবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব vikrammisri। ভারতের পররাষ্ট্র সচিব vikrammisri শুক্রবার এ কথা বলেন। শুক্রবার বিশেষ মিডিয়ায় ব্রিফ করেন ভারতের পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে vikrammisri বলেন, আমি এই মুহূর্তে আগ থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা যেসব বিষয়ে আলোচনা আসতে পারে সেগুলোর অন্যতম একটি এটা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের ওপর হুমকি আসতে পারে বলে কথা উঠেছে। সে বিষয়ে প্রশ্নের জবাবে vikrammisri বলেছেন, কূটনৈতিক স্থাপনা নিরাপত্তার দায়িত্ব সে দেশে, সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশ কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টি ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্ন তুলে ধরেন দেশটির সাংবাদিকেরা। ধানমন্ডি ৩২ নম্বরে বাড়ি ধ্বংসের ঘটনায় উল্লেখ করে vikrammisri বলেন, দুর্ভাগ্যজনক এ ঘটনা নিয়ে ভারত একটি বিবৃতি দিয়েছে। Desk report, metro TV.